2025 সালের শুভ নববর্ষের এই সুন্দর দিনে দক্ষিণেশ্বর কালী মন্দিরে আগত অগণিত ভক্ত সাধারণের উদ্দেশ্যে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই দেবালয়ের অঙ্গন থেকে দুটি বিশেষ পত্রিকার উদ্বোধন করব। একটি পত্রিকা যার নাম লোকমাতা রানী রাসমণির অন্তহীন জীবন বৃত্তান্ত, যেটি লিখেছেন প্রথিতযশা সাহিত্যিক তথা শিক্ষাবিদ ডক্টর শিশুতোষ সামন্ত, এবং আপার অন্য বইটি মাতৃশক্তি পত্রিকার পায়ে পায়ে 25 বছর অতিক্রান্ত হওয়ার পর ওই পত্রিকায় দীর্ঘ 25 বছর ধরে প্রকাশিত বিশেষ প্রবন্ধ নিয়ে সংকলিত একটি বই মাতৃশক্তি 25 বছরের নির্বাচিত প্রবন্ধ সংকলন। আপনারা আনন্দিত হবেন আরও জেনে যে লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন রানীমার আদর্শকে সামনে রেখে 25 বছর আগে আত্মপ্রকাশ করে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরের মাটিতে, এবং পায়ে পায়ে এই প্রতিষ্ঠান কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গে তাদের সেবার হাত বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষের জন্য। মাতৃশক্তি পত্রিকায় লেখেননি এমন কোন প্রথিতযশা এবং নবীন প্রজন্মের লেখক লেখিকারা নেই যারা এখানে তাদের মননশীল লেখা লেখেননি। আমরা আশা করব আপনাদের এই প্রবন্ধ সংকলন শুধু ভালো লাগবে না, পরবর্তী প্রজন্মের জন্য এটি একটি মূল্যবান দলিল রূপে রক্ষিত হবে। যেরকম ডক্টর শিশুতোষ সামন্তের লিখিত রানী রাসমণির অন্তহীন জীবন বৃত্তান্ত, এই পুস্তকটি অত্যন্ত সমাদৃত। এটি দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হচ্ছে, প্রথম সংস্করণ নিষ্কাশিত হয়ে গেছে। এবং এই বইটিতে রানী রাসমণির যে আধ্যাত্মিক লীলা তার প্রকাশ যেরকম একদিকে হয়েছে, অন্যদিকে 19 শতকের নবজাগরণে তার ব্যক্তিত্ব, তার মনীষা, তার আত্মপ্রত্যয়, ব্রিটিশ শক্তির সঙ্গে তার একক সংগ্রামের কাহিনী সারা বাংলা জুড়ে সামাজিক, অর্থনৈতিক এবং কৃষ্টির ক্ষেত্রে তার যে অবদান, সে কথা এই বইতে আপনারা পাবেন। এটি অত্যন্ত প্রামাণ্য একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল, যেটা দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হচ্ছে। আবারও অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই দুটি অমূল্য গ্রন্থ এখানে আত্মপ্রকাশ হবে। একটি ডক্টর শিশুতোষ সামন্তের লিখিত রানী রাসমণির অন্তহীন জীবন বৃত্তান্ত, অপরটি ২৫ বছরের নির্বাচিত প্রবন্ধ সংকলন করা মাতৃশক্তি পত্রিকার একটি বিশেষ পুস্তক এখান থেকে প্রকাশ করা হচ্ছে। আপনারা এই বই দুটি বিভিন্ন স্টলে মন্দিরে পাওয়া যাবে। পরবর্তীকালে কলকাতার বিভিন্ন জায়গা থেকেও এই বই আপনারা বুক স্টল থেকে সংগ্রহ করতে পারবেন। ভক্ত সাধারণের প্রতি আমাদের বিশেষ আবেদন, আপনারা বই দুটিকে দেখবেন এবং সংগ্রহ করবেন, শুধু আপনাদের জন্য নয়, আপনাদের প্রিয়জনদের জন্য এবং আপনাদের পরিবারের সকল সদস্যের জন্য এই বইটি একটি অত্যন্ত প্রামাণ্য দলিল রূপে সবার ভালো লাগবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। আমি ডক্টর শিশুতোষ সামন্তকে অনুরোধ করব সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য।
প্রিয় বন্ধুবর্গ, আজকে ইংরাজি নববর্ষ এবং কল্পতরু উৎসবের এই পূর্ণ দিনে আমার লিখিত রানী রাসমণির অন্তহীন জীবন বৃত্তে, যেটা চার খণ্ডে ছিল, এখন দুটো পার্টে ভাগ করে বার করা হয়েছে, সেটা টালিবাড়ি স্ট্রিট এবং ট্রাস্ট বডির মাননীয় সম্পাদক কুশল চৌধুরী মশাই প্রকাশ করে আমাকে কৃতজ্ঞতা ঋণে আবদ্ধ করে। একটা কথা প্রথমেই বলি যে বইটা যখন লিখেছি, কুশলবাবু আমাকে প্রচণ্ডভাবেই সহযোগিতা করেছে। তাই বইটার প্রায় ছত্রে ছত্রে কুশলবাবুর নাম এবং সৌজন্যে কুশল চৌধুরী মহাশয়ের কথাটা আমি লিখেছি। কতবার লিখেছি বলতে পারবো না, কিন্তু বহুবার লিখেছি। তাই যাই হোক, আজকে আমি একটা কথা বলি যে আপনাদের ওপরে মা জগদীশ্বরীর আশীর্বাদ বর্ষিত হোক।
অবতার পুরুষ রামকৃষ্ণের আশীর্বাদ আপনাদের আমারও সকলের উপরে বর্ষিত হোক এবং জগৎজননী রূপিণী লোকমাতা রানী রাসমণির আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। এবারে এই বলে শেষ করি, শ্রীমা কথামৃত রেখে গেছেন রামকৃষ্ণের জন্য, আমি রানী রাসমণির অন্তহীন জীবন যুদ্ধে রেখে গেলাম আমার রানীমার জন্য। এবং দেখুন, আমি বললাম আমার রানীমা, কারণ যখনই আমি মনে হয় যে আমি রানী রাসমণির সেই মরা ছেলে ছিলাম, মাতৃঋণ সেই শোধ করার জন্য আমার এই কলম ধরা, যদিও মাতৃঋণ কোনোদিন শোধ করা যায় না। এই বলেই আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
এইটি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় খণ্ড লোকমাতা রানী রাসমণির অন্তহীন জীবন বৃত্তান্ত, ডক্টর শিশুতোষ সামন্তের দ্বারা লিখিত পুস্তকটির দ্বিতীয় সংস্করণ। প্রথম সংস্করণ সম্পূর্ণ নিঃশেষিত হওয়াতে এই দ্বিতীয় সংস্করণ দুটি খণ্ডে প্রকাশ করা হয়েছে। আপনাদের আরো আনন্দের সঙ্গে জানাই, এই পুস্তকের পাঠ্যসূচির মধ্যে গবেষণারত বিভিন্ন ছাত্রছাত্রী তাদের রসদ সংগ্রহ করেছেন এবং লোকমাতা রানী রাসমণির তৎকালীন সমাজ ব্যবস্থার ওপর বহু ছাত্রছাত্রী আছে যারা এটা নিয়ে রিসার্চ করছেন, পড়াশোনা করছেন। উচ্চশিক্ষা ক্ষেত্রে এই বইটি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপে বিবেচিত হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লাইব্রেরিতে এই বইটির প্রথম সংস্করণ আছে। অগণিত মানুষের সুবিধার্থে এবং আগামী দিনে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা এই বইটি দুটি খণ্ডে প্রকাশ করেছি। এই বইটি অত্যন্ত সমাদৃত, অবশ্যই সংগ্রহ করে রাখার মতো একটি বই। ধন্যবাদ, নমস্কার। আমি ডক্টর শিশুতোষ সামন্তকে, যিনি সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তন অধ্যক্ষ তো বটেই, একজন মননশীল লেখক এবং রানী রাসমণির অত্যন্ত গুণগ্রাহী। রানী রাসমণিকে তিনি তার মা রূপে এই বইটি উৎসর্গ করেছেন। ধন্যবাদ। আমি আরেকবার ধন্যবাদ এবং নমস্কার জানাই।
এটা হচ্ছে তৃতীয় এবং চতুর্থ খণ্ড।
পাশেরটা দেখছেন তৃতীয় এবং চতুর্থ, প্রথম এবং দ্বিতীয়। লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের পত্রিকা, যে মাতৃশক্তি পত্রিকা আজ বাংলার ঘরে ঘরে অত্যন্ত সমাদৃত। গত 25 বছর ধরে মাতৃশক্তি পত্রিকায় বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে ধারণ করে এগিয়ে চলেছে। যে পত্রিকায় লেখেননি এমন কোন লেখক এপার বাংলার ওপার বাংলার নেই। প্রথিতযশা সাহিত্যিকরা যেরকম লিখেছেন, সেরকম প্রাবন্ধিক, নবীন লেখক, কবি সবাই এতে লিখেছেন দীর্ঘ 25 বছর ধরে। সেই পত্রিকায় আমরা নির্দিষ্ট কিছু নির্বাচিত প্রবন্ধকে বেছে নিয়ে এই সংকলন করেছি। মাতৃশক্তি পত্রিকা কখনোই একটি ধর্মীয় পত্রিকা নয়। মাতৃশক্তি পত্রিকা বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার মননশীলতা, বাংলার চিন্তাশীল ব্যক্তিত্বের যথার্থ মূল্যায়ন এবং সর্বোপরি দেশাত্মবোধকে জাগ্রত করার প্রয়াসের প্রতি সেই উদ্দেশ্যকে সামনে রেখে অত্যন্ত কষ্টের মধ্যে দিয়েও মাতৃশক্তি পত্রিকা আজ পায়ে পায়ে 25 বছর অতিক্রান্ত করেছে অত্যন্ত সাফল্যের সঙ্গে। এই পত্রিকা নির্বাচিত প্রবন্ধ সংকলন প্রকাশ করা হচ্ছে। আগামী দিনে এই পত্রিকা কলকাতার বিভিন্ন বুক স্টলে পাবেন, বইমেলাতে পাবেন, দক্ষিণেশ্বর মন্দিরের আনন্দম স্টলে পাবেন এবং মন্দিরের অন্যান্য জায়গায় যে স্টল আছে সেই স্টল থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পত্রিকা, এই প্রবন্ধ সংকলনে অতীত এবং বর্তমান গত 25 বছরের বিখ্যাত লেখকদের প্রবন্ধ যেরকম পাবেন, শঙ্করী প্রসাদ বসু থেকে শক্তিপদ রাজগুরু, নারায়ণ সান্যাল, প্রফুল্ল রায় থেকে শুরু করে বাংলার দিকপাল সাহিত্যিকদের প্রবন্ধ যেরকম পাবেন, সেরকম গবেষণাধর্মী লেখা পাবেন। সর্বোপরি এই পত্রিকা আপনার আমার সংস্কৃতির ধারক এবং বাহক হয়ে উঠেছে, তার প্রত্যক্ষ প্রমাণ এই পত্রিকার প্রবন্ধগুলোর মধ্যে আমরা পাবেন। এই পত্রিকাও আজকে আনুষ্ঠানিক প্রকাশ করা হলো। এই পত্রিকাও আমরা নিবেদন করেছি লোকমাতা রানী রাসমণির চরণ কমলে। লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশনের এই প্রথম প্রয়াস। আমরা আশা করব শুধু পাঠক কুলের নয়, ছাত্রছাত্রীদের কাছেও এই পত্রিকা। আবারও জানাই যে আজ সন্ধ্যায় ঐতিহাসিক কল্পতরুর এই পবিত্র সন্ধ্যায় আমরা দক্ষিণেশ্বর মন্দিরের একটি তথ্যচিত্র, দক্ষিণেশ্বর মন্দিরের ইতিহাসের ওপর একটি তথ্যচিত্র।
ফোন আসলে রেকর্ডিং অফ হয়েছে, অফ হয়ে যাচ্ছে তো।